হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে দুইটা আপু, তাদেরকে কিছু ধাঁধা ছুড়ে দেব, দেখবো ওনারা জয়ী হতে পারে কিনা। আর ওনাদের জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তর দিতে হবে। আসুন আগে ওনাদের দুজনের পরিচয় জেনে নেই। আপু আপনার নাম?
আমার নাম ঝুমা আক্তার।
আপু আপনার
আমার নাম রাফি ইসলাম রাখি।
কি করেন আপু?
নিউটনে পড়ছি।
আপনি বাসা কোথায়?
নাইন।
ওয়ারলেস।
আপনার
মগবাজার।
ধাঁধার প্রতি কি কোনো আইডিয়া আছে?
টোটালি নাই।
ইউটিউব, ফেসবুক পেজ বা টিকটকে তো ভিডিও দেখেন,
হ্যাঁ দেখি।
যদি দু একটা ধাঁধা ধরি পারবেন?
চেষ্টা করে দেখতে পারি।
দুজনকে তিনটা জিজ্ঞেস করবো, দুইটার উত্তর দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা শুরু করবো। রেডি?
জি।
আপু আমার মতো সোজা ওদিকে তাকান। হ্যাঁ, আপনাদের প্রথম প্রশ্ন, এমন এক জিনিস যা কেবলমাত্র একবার পাই।
কি বলছেন প্রশ্নটা?
এমন এক জিনিস যা কেবলমাত্র একবার পাই, যেটা আপনি দুইবার পাওয়ার কোনো অপশন নেই, একবারই পাবেন।
লাইফে আমরা জন্মগ্রহণ করি একবারই, আর জন্ম মৃত্যু, জন্ম হইতে পারে আবার মৃত্যু।
মৃত্যু। মৃত্যু হতে পারে।
এই দুইটাই
হ্যাঁ।
জি।
শিওর নিয়ে নেব?
দিলেন।
আমি যদি বলি এটা শিওর না, চেঞ্জ করতে চেঞ্জ করবেন নাকি এরাই রেখে দেব?
আচ্ছা, তাহলে
এখন আপনার মনে কি বলে, আমি যদি বলি যে এটা শিওর না, চেঞ্জ করব, এখন আপনি কি এটা রেখে দেবেন নাকি চেঞ্জ করব?
সেটাই।
শিওর?
জি।
আপুর মতামত
জন্ম মৃত্যু। জন্ম মৃত্যু।
শিওর?
জি।
আচ্ছা আপু, অভিনন্দন। আমরা কি দ্বিতীয় প্রশ্নে যাব?
জি।
আপু আপনি সোজা হন, ওইদিকে ফেসটা দিন। হ্যাঁ, কোন জিনিস কাটার সময় মানুষ কাঁদে?
পেঁয়াজ।
পেঁয়াজ।
জি,
পেঁয়াজ কাটার সময় মানুষ অটোমেটিক কাঁদে।
এটাই শিওর?
জি।
Hundred percent?
জি।
আচ্ছা, অভিনন্দন, আপনারা জয়ী। আমরা কি আমাদের শেষ কোশ্চেনে যাব?
জি।
জি।
কোন জিনিস বাতাসে ভাসে কিন্তু ওজন নেই?
তুলো।
জি, বুঝি নাই।
তুলো। তুলো।
তুলোর কি কোনো ওজন নেই?
না।
হয়নি, একটু অন্যভাবে চেষ্টা করেন।
পাতা।
জি, পাতা কিভাবে?
পাতা। তাহলে কি?
এটা সবখানেই পাবেন।
মেঘ।
বাতাসে উড়ে।
মেঘ বাতাসে।
মেঘ কিভাবে? মেঘ তো আর কি আকাশে, আপনার আশেপাশে জিনিসটা আছে,
না।
আচ্ছা, না ওটা হয়।
যেটা আমরা নিজেরাই জিনিসটা ছড়াই, তারপর হচ্ছে মানুষের আশেপাশে ঘুরে।
ফুল।
জি,
না না না, এটা হবে না, হবে না।
আমরা নিজেরাই ছড়াই।
আমরা নিজেরাই ছড়াই অজান্তে, কেউ জেনে করে, কেউ না জেনে করে।
ওড়না।
জি
না না না,
ওড়না।
বুঝিনি। ওড়না, ওড়নার কি ওজন হয় না? দশ গ্রাম, পনেরো গ্রাম, বিশ গ্রাম তো হতে পারে।
এটা আমাদের কথা যে আমরা মানুষকে ছড়াই বা এটাই তো।
হয়নি, হবে না,
এটা পারতেছি না।
হবে না এটা।
না।
আচ্ছা আপু, আপনাদের অভিধান, আপনারা জয়ী। অংশগ্রহণ করে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, ফার্স্ট টাইম অংশগ্রহণ করলাম,
নার্ভাস ছিলেন
একটু নার্ভাস ছিলাম।
আপনি?
আমারও অনেক তবে
তাও তো পারলেন। উত্তরটা কি জানার ইচ্ছা একটা বাকি ছিল?
জি, জানার ইচ্ছা।
দর্শক উপর ছেড়ে দেই,
হুম?
ভিউয়ার্সের উপর ছেড়ে দেই।
জি,
দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, কোন জিনিস বাতাসে ভাসে কিন্তু তার ওজন ওজন নেই? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা আপু, আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা gift,
thank you,
thank you.
ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ।